যারা আইএলটিএস করে স্টুডেন্ট ভিসায় দক্ষিণ কোরিয়ায় যেতে চাচ্ছেন তাদের জন্য সাফা ল্যাংগুয়েজ একাডেমি হতে পারে একটি আদর্শ ও বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে আইএলটিএস ছাড়াও কোরিয়ান ভাষা শিখে সরকারিভাবে দক্ষিণ কোরিয়ায় যেতে চাইলে আজই যোগাযোগ করুন সাফা ল্যাংগুয়েজ একাডেমিতে। সাফা ল্যাংগুয়েজ একাডেমিতে দক্ষ ও পরিশ্রমী শিক্ষক মণ্ডলী দ্বারা এই প্রতিষ্ঠানটি পরিচালিত হয়ে থাকে। অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক মোহাম্মদ গোলাম দস্তগীর সুমন দক্ষিণ কোরিয়ার হংগিক ইউনিভার্সিটি থেকে শিক্ষা গ্রহণ করে এসেছেন। এছাড়াও দুর্বল ছাত্রদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। এখানে দূরবর্তী স্টুডেন্টদের জন্য রয়েছে থাকা ও খাওয়ার সুব্যবস্থা। ইতিমধ্যেই আমাদের বেশ কিছু স্টুডেন্ট কোরিয়ায় অবস্থান করেছে, তাদের কিছু চিত্র তুলে ধরা হলো।
আসসালামু আলাইকুম, আমি মুসা মিয়া, দক্ষিণ কোরিয়া প্রবাসী, হোম ডিস্ট্রিক্ট গাইবান্ধা। বর্তমানে আমি কোরিয়ার খিয়ংগিনামদু কেসিবিআরডে কাজ করি। আমি ইপিএস এর মাধ্যমে দক্ষিণ কোরিয়া এসেছি। ইপিএস এর মাধ্যমে দক্ষিণ কোরিয়া আসতে হলে অবশ্যই কোরিয়ান ভাষা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আমি সাফা ল্যাংগুয়েজ একাডেমি লৌহজং মুন্সিগঞ্জ থেকে দক্ষিণ কোরিয়ার ভাষা অধ্যয়ন করেছি। সাফা ল্যাঙ্গুয়েজ মানসম্মত ও নির্ভরযোগ্য কোরিয়ান ভাষা শিক্ষা প্রতিষ্ঠান। প্রধান শিক্ষক মোহাম্মদ গোলাম দস্তগীর স্যার অত্যন্ত দক্ষ শিক্ষক। আমি আমার প্রিয় স্যার ও সাফা ল্যাঙ্গুয়েজ একাডেমির সাফল্য কামনা করি।
আসসালামু আলাইকুম, আমি দক্ষিণ কোরিয়া থেকে মোহাম্মদ শহীদুল ইসলাম। আমার হোম ডিস্ট্রিক্ট মুন্সিগঞ্জ জেলা, টঙ্গিবাড়ি থানা, বালিকা ইউনিয়ন। আমি বর্তমানে দক্ষিণ কোরিয়ার খিয়ংগিদো উপদেশ খোয়াংজু শহরে একটি টেক্সটাইল কোম্পানিতে কর্মরত আছি। আমি ইপিএস এর মাধ্যমে দক্ষিণ কোরিয়া আসি। আর আপনারা অনেকেই জানেন, ইপিএস এর মাধ্যমে দক্ষিণ কোরিয়া আসতে হলে অবশ্যই দক্ষিণ কোরিয়ার ভাষা পরীক্ষায় পাশ করতে হয়। আমি আমার দক্ষিণ কোরিয়ার ভাষা প্রশিক্ষণ নিয়ে থাকি সাফা ল্যাঙ্গুয়েজ একাডেমির মাধ্যমে। সাফা ল্যাংগুয়েজ একাডেমি মুন্সিগঞ্জ জেলা ও ঢাকা বিভাগের মধ্যে নয়, বরং পুরো বাংলাদেশের মধ্যে একটি ভাষা শিক্ষার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। সেখানকার পরিচালক ও প্রধান শিক্ষক গোলাম দস্তগীর স্যার খুবই একজন অমায়িক মানুষ ও দক্ষ একজন প্রশিক্ষক। সেখানে তার কাছে অনেক দুর্বল ছাত্ররা প্রশিক্ষণ নিয়ে অনেক ভালো ফলাফল করে থাকে। আমি আমার স্যার ও সাফা ল্যাঙ্গুয়েজ একাডেমির সাফল্য কামনা করছি। আসসালামু আলাইকুম।
আমাদের ঠিকানা ঘোলতলি বাজার, লৌহজং, মুন্সিগঞ্জ।